Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ছড়ালো হরিহরপাড়ায়। ঘটনাটি ঘটেছে hariharpara থানার গোবরগাড়া রায়পুর পাড়ায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। অভিযোগ, তালা ভেঙে এক ভরি সোনার গহনা এবং নগদ পঁচিশ হাজার টাকা চুরি করে নিয়ে পালিয়ে যায়। এই ঘটনায় উপভোক্তা সফিউল ইসলাম প্রতিবেশী ছয়রুদ্দিন শেখ ও মোরসালিম শেখের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছে। সফিউলের দাবি, জমি সংক্রান্ত পুরনো বিবাদের জেরে তার অনুপস্থিতির সুযোগ নিয়ে প্রতিবেশী দুজন চুরির ঘটনা ঘটিয়েছে।
এর আগে থেকে আমাদেরকে শাসায়, তোদেরকে মার না।
এই পাইপ এখানে এই পাইপ লাগা দিয়েছিল, এই পাইপটাকে ওরা ভেঙে তুই করেছে।
যে আমরা বলেছিলাম যে আমাদের বাড়ির এটা দিয়ে ঢুকবি না।
এক ফুট জায়গার হাফ
এই জায়গায় দেখেন, এই জায়গা ইট মেরে আমরা ঝামেলা করবো না, ঝামেলা করবো না।
কারা করেছে? কারা করেছে এটা? কবে করেছে?
ওই ঝালু আমাদের বাইশ তারিখ আমাদের চারজনের মাথা ফেটে, আমাদের মাথা ফেটে গেছে চারটে মানুষের।
আপনারা মাথা ফাটিয়ে দিয়েছিলেন তো? হুম
দুটো প্রাইভেট ছিল, দিয়ে আমার আসতে একটু লেট হয়ে গেছিলো। দিয়ে এসে দেখছি তো আমাদের বাড়ি ভাঙচুর করেছে, আর তালা টালা ভেঙেছে। ও আমি আসলাম, দিয়ে ওরা কোদাল দিয়ে এটাকে ভেঙে ওই অমদে পেলে গেল আমাকে দেখে। দিয়ে আমিও আমার বড় আব্বুদেরকে মেজো আব্বুদেরকে সব ডাকতে গেলাম। ঘরে ঢুকে দেখছি আমার মালা ছিল, মালা নাই ওখানে। আবার টাকা ছিল, ক টাকা ছিল আব্বু জানে, আমি জানি না।
হুম
ওই টাকা টাকা কিছু নাই। ওই যত জিনিস ছিল শোকেসে, আমার বই খাতা সব ছিঁড়ে কুটি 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 করেছে। আবার আমার জামা কাপড়, আমার মার শাড়ি, আমার বোনের শাড়ি, আমার আব্বুর শাড়ি সব ফেলে দিয়েছে। দিয়ে আমি সবাইকে বললাম, দিয়ে পুলিশ গিয়ে কী হয়েছে তারপরে না, আমি প্রাইভেট গেছিলাম, আমার দুটো প্রাইভেট ছিল।
বাড়িতে? আচ্ছা
আমি দশটা চল্লিশে প্রাইভেট থেকে বাড়ি এসেছি। আমি দেখেছি দুই ছয়টার দিকে সেলিমকে দেখেছি, কোদাল দিয়ে ওটাকে ভাঙলো, ভেঙে ওরা চলে গেল। শবনম সুলতানা।
বড় ভাই সেলিম ছিল না, আমি আর আমার স্বামী এই দিক দিয়ে যে শুধু রেলিংটা হয়ে একটা আর একটা মিস্ত্রি ছিল, মিস্ত্রিরাই শুধু ইটা লাগাইছে, ওই গামুরিটা লাগাইছে, আর আদার্স কিছুই করেনি ওরা।
আচ্ছা,
ওদের ব্যাপার, ওরা বললে এখন মিথ্যা কথা বললে আমি বা কি বলবো? সে মিস্ত্রি তাহলে মিস্ত্রিকে জানতে হবে, মিস্ত্রি শুধু ছিল না, আমরা কিছু করিনি।
তাই তো এরকম
আমরা শুধু আমরা তিনটে মানুষ ছিল, ওই মিস্ত্রি, আমি আর আমার স্বামী। ই একটা মই নিয়ে যে ঘর থেকে মই নিয়ে যে শুধু পাইপটা লাগাইছে শুধু তাই।
বা
ওদের সীমানায় আমরা যাইনি, আমাদের আমাদের সাড়ে তিন ফুট আছে পিছনে।
এই নিয়ে এই
আমি কোনো গালাগালাজ করিনি, কোনো আমাদের ঝামেলা টামেলা কিছু নাই, মিথ্যে।
আচ্ছা
আমার বাড়িতে সকালবেলায় উঠে আমি পাঁচটার দিকে আমি মাঠে চলেছি। তারপরে সকালবেলায় মাঠে চলে যাই, আমার মেয়ে প্রাইভেট যায়, আমার বাড়ি হলে আমার শ্বশুর বাড়ি যাই। আমার শ্বশুর বাড়ি যেয়ে এখানে সকালবেলায় চলে যায়, আমি দক্ষিণ মাঠে বই মারতে আসি।
হুম
দিয়ে মাঠে যেয়ে বাড়ি এসেছি, এসে এগারোটার সময় বাড়ি এসে দেখছি এরকম ব্যাপার।
কি বাড়িতে কি তালা মারা ছিল?
তালা মারা ছিল, তালা ভেঙে এই ই করতে এসেছিলো, পাইপ লাগাতে এসেছিলো এরা।
হুম
এর আগে পাইপ লাগাতে ই করতে দিনি, খা বাড়ি আসতে দিনি, ওরা জোর করে পাইপ লাগাইছি, লাগিয়ে দেন ঘরের তালা মালা ভেঙেছে, শোকেসের তালা ভেঙেছে, ভেঙে সোনা এক ভরি ছিল আর পঁচিশ হাজার টাকা ছিল, শোকেস ভেঙে বার করে দিয়েছে সেলিম আর সৈরত দিয়ে।
হুম ছিল ওদের সঙ্গে?
জমি এই পাশের আলে সীমানা নিয়ে, আর বাড়ির পেছনে হাফ ফুট জায়গা নাই, ওর লেগে দ্বন্দ্ব দিয়ে ওয়াই করেছে, আর কেউ ছিল না কার, ও এরকমভাবে করেছে।
আচ্ছা। হুম। কেন?
ও কেস করলে তোদের লেগে জমি থিয়েছি তিন বিঘা, কেস করলে কেস খাটাবো আর ই টাকা টাকা দিতে হবে, ই করবো দিলে।
কি বলতো? হুম। আচ্ছা।
ওরাই করেছে তো, ওর বাড়িতে কেউ নাই, ওরাই কাজ করে, বাড়িতে আসে না।
হুম।
হঠাৎ করে আজকে এরকম ওই কাজ করেছে, ওরাই করে।
ঢুকে?
হ্যাঁ, বাড়ির ভিতর দিয়ে গায়ে মুড়ি করেছে, এর মুড়িটাকে ভেঙেছে, আমাদের ওই করে বললি আমার দোষ করার লেগে ও দিয়ে ওদের দোষ, আমার দোষ চাপা পড়ে ওদের দোষ ওই করে বললি।
হুম। হুম।
বাড়ি ফাঁকা, কে কেউ দেখতে পেয়েছে, চারিদিকে বন জঙ্গল, বাড়ি পাশে নাই, ওদিকে বাড়ি, সামনে বাড়ি ভেঙেছিল, ওরাই ওরাই করেছি।
বল।
থানায় অভিযোগ করেছি, থানায় গেছিল, থানা পুলিশ আয় বলে দুজন নামে, সেলিম আর সৈয়দি, তারা এখন বেড়ে বেড়াচ্ছে।
কার কার নামে? হুম। হুম।
আমরা এর বিচার চাই।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.